হ্যালো সবাই, আমি নিবেদিতা, আর আজ আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো, কারণ আজ অনেক কিছু শেয়ার করতে যাচ্ছি। তো সেদিন ছিল 14 প্রদীপের দিন, মানে bhut chaturdashi. তো সেদিন সকালবেলা আমরা মাছ ভাত রান্না করে সারাদিন সব কিছু কাজকর্ম সেরে বিকেলবেলায় দেখো আমার সোনাটির সঙ্গে প্রদীপ জ্বালাতে ব্যস্ত। আমরা সবাই প্রদীপ দিব বলে ও বলছে আমিও দেব প্রদীপ। তারপর দেখো ওর পাপা ওকে প্রদীপ দেওয়াতে হেল্প করছিল। তারপর ওর পাপাও চারিদিকে প্রদীপ জ্বালিয়ে দিল। এই দেখো, এটা ছিল আমাদের বাড়ির লাইটনিংটা। এমন করে সাজিয়েছি, বেশি কিছু তো করিনি, বাস হালকা করে একটু ডেকোরেশন করে দিয়েছিলাম। তারপর যেখানে প্রদীপ জ্বালিয়েছিলাম সেখানে আমার সোনা বসেছিল, তাই বললাম যাবি চল একটু ঘুরে আসি। তাই দেখো আমরা রেডি হয়ে সবাই বেরিয়ে পড়লাম একটা জায়গার উদ্দেশ্যে, মানে আমাদের ওখানেই পাশে মল অফ এশিয়াতে ফেস্টিভ্যাল অফ লাইটস হচ্ছিল। সেখানে অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে সব কিছু। দেখো চারিদিকে কেমন লাইটে ঝকমক করছে।
চলো ভিতরে ঢুকবো, আসো মা, চলো ভিতরে।
সেখানে যেয়ে তো আমরা অনেক খুশি, মানে ভালো লাগছিল আর কি।
এ বাবা, আলাদা আলাদা কালার আসছে নাকি, লাল হারা নীলা পিলি,
বাইরে তো তাই একটু অন্যরকম লাগছিল, বাড়ির থেকে দূরে।
লাল হারি নীলি পিলি। এদিকে এদিকে, হ্যালো হ্যালো হ্যালো,
চারিদিকে ছিল আলো, রং আর হাসির ঝলকানি।
আসো মা, দীপাবলি লাইট দেখো।
আমার ছোট্ট সোনার খুশি দেখো, আমাদের মজার মুহূর্ত। সেখানে আমার সোনাও পৌঁছে শুরু করে দিল নিজের খেলা। কখনো লাফাচ্ছে, কখনো আলো ধরার চেষ্টা করছে। ওর আনন্দ দেখেই মনে হচ্ছিল আজকের দিনটা ওর জন্য তৈরি একদম। আমরাও সেখানে একটু মজা করলাম, একটু হাঁটলাম, কিছু ছবি তুললাম, আর ওর হাত ধরে সেই আলোর ভেতর দিয়ে হাঁটতে হাঁটতে মন ভরে গেল। মেলার মতন পরিবেশ ছিল কিন্তু একদম, আলোয় ভেজা রাত আর চারিদিকে হাসি, সব মিলিয়ে এক কথায় একদম পারফেক্ট সন্ধ্যা।
এই যে এই যে এই যে
শেষে আমার সোনাটির সাথে কিছু ফটোজ ভিডিওস তুলে দেখো আর একটু আমরা চারিপাশটা ভালো মতন দেখে নিলাম।
এই যে এই যে দেখ, এই দেখ,
তারপর সেখান দিয়ে বাইরের দৃশ্যটুকু দেখে আমরা চলে গেলাম এবার একটু ভিতরের দৃশ্য দেখতে, মানে মল অফ এশিয়ার ভিতরে একটু ঘুরে আসি।
দেখ তো স্টার দেখ, এ স্টার।
এত দূরে এসেছি, ওখানেও তো একটু যেতে হবে, তাই না? তাই আরেকটু কিছু ফটোশ্যুট করে, বলতে পারো তেমন ফটোশ্যুট নয়, নর্মাল, জাস্ট নর্মাল ফটোশ্যুট করে আমার সোনার সাথে চলে গেলাম আমরা সবাই মিলে ভেতরে।
দীপ্তময় একটা দীপ্তময় একটা পচেময় স্টারে, এদিকে অন্ধকার।
ভেতরে যেয়ে দেখো নানান রকম জিনিস দেখছে আমার সোনাটি, এদিক ওদিক চলে যাচ্ছে, মনে হচ্ছে এখনই এটা ধরবে এটা না।
এই যে এই যে এই যে এই যে
ওর তো বারবার ইচ্ছে যে চলো সিঁড়িতে উঠি। সিঁড়ি মানে ওই সিঁড়ি না, চলন্ত সিঁড়িতে উঠি। ওর ভয় কম, মানে ভয় লাগে না, কিন্তু বাচ্চা মানুষ তো, তাই আমাদের একটু সামলে রাখতে হয়। তারপরে এদিক ওদিক ঘুরে ওর পাপার সাথে চলে গেল সিঁড়িতে নামতে।
যাবে নাকি নিচে?
আমাকে তো বলবে না, পাপার সাথে যেয়ে বলে চলো সিঁড়িতে উঠি, সিঁড়িতে নামবো। আস্তে আস্তে যখন রাত নামলো তখন আমরা বাড়ির পথে রওনা হলাম। দেখো তার আগে আমার সোনুর কিন্তু সেই খিদে পেয়ে গিয়েছে, তার জন্য ওর জন্য আমরা ওর দদ আগের থেকে রেডি রাখি। কিন্তু ততক্ষণে যতক্ষণে ক্যাব আসছিল ততক্ষণে আমরা চারিপাশটা আর একটু সুন্দরভাবে দেখে নিলাম।
এই বাবা, এখান দিয়ে সুন্দর আসতেছে।
সেই রঙিন সন্ধ্যায় আলো, হাসি আর আমার সোনার খুশি সব মিলিয়ে সেদিনের দিনটা কিন্তু একদম মনে রাখার মতন ছিল।
এই টিসলু।
এমন আরও ভিডিওস দেখার জন্য তোমরা প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো কিন্তু।